ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, এই মজলিসগুলো আল্লাহ তাআলার কাছে কত দামি। ফেরেশতারা বেষ্টন করে করে আসমানের মালিক পর্যন্ত পৌঁছে যায়। আসমানের মালিক ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, তোমরা কোন জায়গা থেকে এসেছো? ফেরেশতারা বলে, আল্লাহ, দুনিয়ার ভিতরে আপনার কোরআনের আলোচনা হচ্ছে এমন একটা মজলিসে আমরা উপস্থিত হয়েছি, আমরা এখান থেকে এসেছি। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, মজলিস শেষ হয়ে যখন আমার বান্দা বান্দি বাড়ির দিকে রওনা হবে, প্রথম কদম ফালাবে, দ্বিতীয় কদম ওঠানোর আগে কোরআন ও হাদিসের বরকতে আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমরা মহান মালিক একবারে অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি ভরে ডাক দিয়ে সকলে বলে আল্লাহ। আমরা সন্তানকে আব্বু বলিয়া ডাক দেই, আমাদের স্ত্রীকে আমরা আদর করি সোনামণি বলে ডাকি, আমাদের পিতামাতাকে আমরা মহব্বতের সাথে ডাকি। এর চেয়ে হাজার লক্ষ কোটি মহব্বত আল্লাহ তাআলা তার বান্দাদেরকে করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য আমি আর আপনি যখন আল্লাহ তাআলাকে মহব্বতের সাথে আল্লাহ বলিয়া ডাক দেই, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় কি পরিমাণ নেকি দেন। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাবের ভিতরে লেখেন, কোন বান্দা যখন অথবা কোন বান্দি যখন মহব্বতের সাথে আল্লাহ তাআলাকে ডাক দেয় আল্লাহ বলিয়া, আল্লাহ তাআলা বান্দা বান্দির ডাকে এত খুশি হয়, এত খুশি হয়, আল্লাহ নামের ডাকের উসিলায় বান্দা বান্দির আমল নামার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা গুনাহকে মোচন করে দেয়। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্তই ক্ষান্ত নয়, সত্তরটা শুধু গুনাহ মোচন করে না, আমাদের আমল নামায় আল্লাহ আরো সত্তরটা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার শুধু তাই নয়, আমার আর আপনার জান্নাতের ভিতরে সত্তরটা মর্তবা আল্লাহ বৃদ্ধি করে দেয়। এই জন্য আল্লাহ নামের ডাকের ভিতরে মজা আছে না নাই? চিল্লা বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা আল্লাহ বলিয়া ডাকি, এই নামের বরকতে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে নেকি লেখে জান্নাতে মর্তবা বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি।
এই জন্যই তো কবি বলেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, ফকির ঘুমায় গাছতলাতে মনে শান্তি ভরপুর। এই জন্য যখন কোনো দরিদ্র মানুষ আল্লাহ নামের জিকির করে যখন ঘুমিয়ে যায়, আল্লাহ তার ঘুমের ভিতরেও নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, এই মজলিসগুলো যদিও দেখা যায় ছোট, কিন্তু এই মজলিসের ভিতরে কেমন বরকত, কেমন বরকত। কিতাবের ভিতরে লেখা হয়, বিশ্ব নবীজি হাদিস শরীফে ফরমান, কোরআন ও হাদিসের মজলিসে যারা বসিয়া কোরআন তেলাওয়াত শুনে, নবীর হাদিসের বাণীগুলো শুনতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নেকি তাদের আমল নামায় দান করে। আমি আর আপনি বাহিরের ভিতরে যদি ষাট বৎসর নফল ইবাদত করলে যে নেকি হয়, কোরআনের মজলিসে বসিয়া কোরআন শুনলে, হাদিস শুনলে, এর ওপর যদি আমল করে জীবনকে গঠন করে নিতে পারি, ষাট বৎসর নফল ইবাদত করলে যে নেকি, এই ছোট্ট ছোট্ট কোরআনের মজলিসে বসলে ওই সমস্ত নেকি আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বিহামদি। আমরা মাঝে মাঝে কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার বলি, বলি না? এই যে এই বলা, এই বলার দ্বারা আল্লাহ তাআলা কি পরিমাণ যে নেকি আমাদের আমল নামায় দেয়, আল্লাহু আকবার। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহর নামে, বিশ্ব নামে, মায়ার নামে রহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ফরমান, কোন বান্দা বান্দি যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে, তাদের আমলনামায় কি পরিমাণ নেকি লেখা হয়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন হুজরা শরীফ থেকে বাহিরে বের হয়েছেন, পথিমধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তুমি কি করতেছ? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একটা গাছ জমিনের ভিতরে লাগাইতেছি, গাছটা বড় হবে, ফল ধরবে, গাছটা ছায়া দিবে, মানুষ এই গাছের থেকে ফল খাবে, ছায়ার নিচে আরাম করবে, তারাও আরাম পাবে, আমারও আমল নামায় নেকি হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু হুরায়রাকে বলতেছে, আবু হুরায়রা, তোমাকে এমন একটা গাছের কথা আমি বলে দিব। আবু হুরায়রা বলে, বিশ্ব নবী গো, আপনি তাড়াতাড়ি আমাকে বলে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আবু হুরায়রা, যখন কোন মুমিন বান্দা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, তাদের এই মুখের এই আল্লাহ নামের বরকতে তাদের জান্নাতে আল্লাহ একটা করে গাছ লাগা দেয়। সুবহানাল্লাহ। গাছটা কেমন বড়, কেমন বড়? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, গাছটা এমন বড়, এমন বড়, ওই গাছের ছায়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আউয়াল থেকে নিয়ে আখের পর্যন্ত আরবের একটা তেজস্বী ঘোড়া দ্বারা যদি কোনো ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত দৌড়ায়, এক হাজার বৎসর শেষ হয়ে যাবে, তবুও গাছের ছায়া শেষ হবে না। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা চাই, ঠিক কিনা বলেন? আমরা আবার মহান মালিক একটু খুশি করার জন্য আল্লাহ বলিয়া ডাকি, আল্লাহ। আমি আর আপনি আল্লাহ বলিয়া ডাকলে আল্লাহ কেমন খুশি হয়, মমিন বান্দা বান্দির দিকে আল্লাহ কেমন ভাবে নজর দিয়ে তাকায়। এমন একটা ঘটনা কিতাবের ভিতরে লেখা হয়েছে। ভাইরা আমার, এক লোক, সে হিন্দু, নিজে মূর্তি বানাইতে পারে, সে মূর্তি বানাইছে নিজে হাতে। বানানোর পর সে সকালে, দুপুরে, আবার রাত্রে তিন বেলা ভক্তি দেয় তার মাবুদকে। ভক্তি দেওয়ার সময় বলে, সনম আমি আপনাকে সকালে ভক্তি দিলাম, সনম দুপুরে দিলাম, রাত্রে দিলাম। হাজারো ফল ফুট তার সামনে দেওয়া হয়। সে ফল খাবো তো দূরের কথা, তার গায়ে একটা মশা অথবা মাছি বসে এটাই ফেরানোর ক্ষমতা নাই, সে ফল খাবে কোথা থেকে? ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, আল্লাহর এই বান্দাটা নিজ হাতে মাবুদ বানাইয়া একদিন দুই দিন নয়, আশিটা বৎসর চলতেছে ভক্তি দেয়। সকালে তার সনমকে মাবুদকে ভক্তি দেয়, দুপুরে দেয়, আবার বিকেলে দেয়। এইভাবে চলতে চলতে আশি বছরে পদার্পণ চলতেছে। ভাইয়েরা আমার, একদিন রাত্রির বেলা হঠাৎ করিয়া তার সনমের জায়গায় সমাদ বলিয়া ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। সমাদ বলার সাথে সাথে আসমান থেকে কে যেন তাকে ডাকতেছে, লাব্বাইক আবদি, লাব্বাইক আবদি, এ বান্দা কি চাও, কি চাও? ওই বান্দা তো আয় আওয়াজের মর্মগুলো বুঝে না। বান্দা বুঝতে না পারিয়া সকালবেলা ওই জামানার সবচেয়ে বড় অলির কাছে চলে গিয়েছে। যাওয়ার পর বলতেছে, হুজুর, এতটা বৎসর ধরে আমার মাবুদকে আমি ভক্তি দেই, কোনদিন মাবুদ আমার ডাকে সাড়া দেয় না। আজকে হঠাৎ করিয়া সনমের জায়গায় সমাদ বলিয়ার কারণে আসমান থেকে কে যেন আমাকে ডাকে আর বলে, লাব্বাইকা আবদি, এ আমার বান্দা, আমি হাজির, আমি হাজির। এই কথা শোনার পর বুজুর্গ চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছে আর বলতেছে, রে আল্লাহর গোলাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদ, ইশরাক, আওবিন চাশতে ছাড়লাম না, জিকির আজগার নফল কোনোদিন ছাড়লাম না, হাদিস পড়ায় হাদিস লিখি হাদিস পড়ি, এরপরে এতটা বৎসর হয়ে গেল আমার মাবুদ আমাকে কোনোদিন ধরে ডাকে না। তুমি জীবনে নামাজ পড়লা না, রোজা করলা না, হালাল হারামকে তুমি তো মিস করলা না, তুমি নামাজ পড়লা না, নফল ইবাদত করলা না, কিন্তু এরপরেও তোমাকে আল্লাহ ডাকতেছে আর বলতেছে, বান্দারে কি চাও, আমি আল্লাহ হাজির, আমি তোমাকে সব কিছু দান করে দিব। এই কথাটা শোনার পর ওই হিন্দু লোকটা বলে, হুজুর আর এক মুহূর্তে দেরি নয়, আপনার হাতে আমার হাতটা রাখিয়া আপনি কালেমা পড়িয়া আপনি আমাকে মুসলমান বানাইয়া আল্লাহর খাস গোলাম হিসেবে কবুল করায় নেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমার আপনার দিকে এমন ভাবে নজর দেয়া তাকায় আছে, কখন বান্দা আমাকে ডাকবে। আল্লাহ রসুল হাদিস শরীফে ফরমান, আল্লাহু আযজা ওয়া জাল ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাআগফার লা আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লা আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু ফীহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহর নবী বলেন, যখন রাত্রি গভীর হয়ে যায়, মহান মালিক আরশ কুরসি সব ছেড়ে প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসিয়া বান্দা বান্দিদেরকে আল্লাহ ডাকেন আর বলে, আমার গোলাম কে আছো আমার কাছে মাফ চাও, এ আমার বান্দা বান্দি কে আছো আমার কাছে মাফ চাও, আমি তোমার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, কে আছো অভাবের ভিতরে আমি আল্লাহ তাআলার কাছে চাও, রিজিকের বরকতের ফয়সালা করব। কে আছো কোন মুসিবতের ভিতরে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত মুসিবত থেকে উদ্ধার করব। কে আছো আমার কাছে কোন বিপদের ভিতরে আমার কাছে চাও, আমি আল্লাহ বান্দা বান্দির ওয়াদা করলাম সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আমি আল্লাহ তোমাদের হেফাজত করব। সুবহানাল্লাহ।